শুরু করছি মহান সৃষ্টিকর্তা নামে। 2024-এর যে বার্ষিক পরীক্ষা, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হয়েছে। তো গতকাল এই নতুন পরীক্ষার যে মান বন্টন তা প্রকাশ করা হয়েছে। আজকে আমি বাংলা অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের যে নতুন মান বন্টন তা নিয়ে কথা বলব। ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের সম্পূর্ণ পাঠ পরিকল্পনা রয়েছে, অর্থাৎ এখানে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোন পৃষ্ঠার কতটুকু পড়তে হবে তাও এখানে দেওয়া আছে। তো প্রথম যে অধ্যায়, যে ক্রমিক নম্বর 1 অধ্যায় প্রথম, মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। এরপরে দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি এবং চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই। এই চারটা অধ্যায় সম্পূর্ণরূপে, অর্থাৎ এই চারটা অধ্যায়ের সম্পূর্ণ অধ্যায় রয়েছে পরীক্ষায়। কিন্তু পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ে কিছুটা পরিবর্তন আছে, অর্থাৎ পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এবং ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি। পঞ্চম অধ্যায়ের 62 থেকে 65 পৃষ্ঠা এবং 71 থেকে 76 পৃষ্ঠা, আর ষষ্ঠ অধ্যায়ের 89 থেকে 102 পৃষ্ঠা ও 120 থেকে 128 পৃষ্ঠা। এই মূল্যায়নটা পদ্ধতি দুই রকমের হবে, অর্থাৎ দুইটা পদ্ধতিতে এক নম্বর, অর্থাৎ যখন ক্লাসে পাঠদান হবে তখনই একটা শিক্ষণকালীন পদ্ধতিতে পরীক্ষা হবে, যার টোটাল মার্কের 30% হবে, অর্থাৎ মূল্যায়ন পদ্ধতি শ্রেণীকক্ষ হবে ওইখানে 30 নম্বর এবং বাকি 70% হলো বার্ষিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। ঠিক আছে, তো এই 70%-এর মধ্যে পরীক্ষা হবে 100 নম্বরের, যা পরবর্তীতে 100 থেকে 70%-এর মধ্যে কনভার্ট করা হবে। পরীক্ষার মান বন্টনটা হলো 1 নম্বর নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ 15টা এমসিকিউ ও 10টি এক কথায় উত্তর। প্রশ্নের সংখ্যা 25টা, অর্থাৎ এমসিকিউ 15টা ও এক কথায় প্রশ্নের উত্তর 10টি, টোটাল 25টাতে এক করে 25 নম্বর। এবং 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে, 10টির উত্তর দিতে হবে, 10টাতে প্রতিটাতে 2 করে 20। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ উদ্দীপক থাকবে না, ওইখানে 5টি প্রশ্ন থাকবে, তার মধ্য থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটাতে 5 করে, টোটাল 15। রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর 7টি থেকে 5টি উত্তর দিতে হবে, প্রতিটাতে 8 করে, টোটাল 40। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, অর্থাৎ মোট নম্বর 100 আর সময় দেওয়া থাকবে 3 ঘন্টা।